Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর পর ভিডিও নিয়ে আসছি, কেন কি টাইম পাচ্ছি না সেরকমভাবে ভিডিও করার। আজকে তোমাদের সাথে একটা গল্প আমি শেয়ার করব। চলো স্কিন কেয়ার করতে করতে তোমাদের সাথে আমি গল্পটা করি। কাল রাতে হঠাৎই রাহুল ভয় পেয়ে সোনিয়া সোনিয়া করে আমার নাম ধরে মানে চিৎকার করতে আরম্ভ করে। তো আমি তো ভীষণ ভয় পেয়ে যাই এটাতে। তারপর ও হঠাৎই আমাকে উঠে বলে যে তোমার ফোনটা কোথায়, ফোনটা দাও। আর আমি এটাতে মানে ভালোই চমকে গেলাম। তারপর আমি শেষে ওকে ফোনটা দিলাম। তো ফোনটা খুলে কি করবে 2 মিনিট কিছুই ভাবতে পারছিল না। তারপরে আর ফ্ল্যাশটা জেলে আমার মুখের দিকে আর ঘরের দিকে তাকিয়ে দেখে নিল যে কিছু আছে কি না। আমি তখন জিজ্ঞেস করলাম যে ভয় পেয়েছে কি না। তো আমার এটা ভীষণই ভয় পেয়েছিল, কাল রাতের ঘটনা এটা। দুপুরে রান্না আজকে মাই সেরে নিয়েছে সবটা। আর দেখো বিকেলে এখানে আমার বোন এসেছিল, ও এই জামাটা অর্ডার করেছিল মিশো থেকে। তো এটার কোয়ালিটি আর জামাটা দারুণ দেখতে লাগছিল, খুব সুন্দর ছিল জিনিসটা। এটা একটা 3 পিসের সেট ছিল। এইটা হচ্ছে তার ওড়না, ওড়নাটাও দারুণ সুন্দর ছিল, এক পিন করে এক সাইডে নিলে দারুণ লাগবে দেখতে। আর প্লাজো ছিল এটা, এর পায়ের কাছে একটুখানি চুড়িদারটার কাজ ছিল, সেটাও ভীষণ সুন্দর লাগছিল। কুর্তির কালারটা বেশ মিষ্টি লাগছিল। আর দেখো সন্ধেবেলা বোন চলে যাওয়ার পরে এখানে চলে এসেছিলো আমার বড় মা জেঠু, ওরা গিয়েছিল আমার বড় পিসি বাড়ি, আর আসার সময় আমার সাথে দেখা করে যাচ্ছিল। তারপর রাহুল আর আমি চলে গিয়েছিলাম একটু মলেতে, একটা গিফট কিনে নিয়ে এসেছিলাম। এখন সবাই রেডি হয়ে গিয়েছি আমরা। এখন আমরা যাব হচ্ছে একটা ভাত বাড়ির নিমন্ত্রণ রয়েছে, যেটা রাতের মধ্যেই ছিল আমাদের। তো দুটো বাইকের মধ্যে আমরা ছজন চলে এসেছি। বাড়ি থেকে 5 মিনিট দূরেই ছিল আমাদের এই হলটা, সেই জন্য একটা বাইকে তিনজন আসতে খুব একটা বেশি অসুবিধা হয় না। দেখো সামনেই দুটো রয়েছে কার্টুন, বাচ্চাদের মতন আমরা ওদেরকে হাই করে ঢুকলাম ভেতরে। এখানে দেখো এখন আমরা গিফট দিয়ে চলে এসেছি। আর ছিল স্টার্টারে এখানে হারিয়ালি কাবাব, যেটা ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে একটা লাইভ শো চলছিল। তার সামনেই ছিল সমস্ত স্টার্টারের স্টলগুলো, যেখানে ছিল কোল্ড ড্রিঙ্কস, ফালুদা আর ছিল তোমার হারিয়ালি কাবাব, এগুলোই ছিল স্টার্টারে। গিফট কিনে নিয়ে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই জন্য আবার আমি কিনে এনে রেডি হয়েছিলাম, সেই জন্য আমাদের অনেকটা রাত হয়ে গেছে। তাই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো ভেবেছি। তো দেখো এই ছিল আইসক্রিমটা, যেটার টেস্ট আমার একদম ভালো লাগেনি। আর দেখো এইটা ছিল শ্রীনিকার অন্নপ্রাশনের যে মেনুটা, সেটা ছিল। জানো তো এখানে একটা আশ্চর্য ঘটনা রয়েছে, যার অন্নপ্রাশনের অনুষ্ঠানে আজকে আমরা সবাই এসেছি, তার বয়স এখন 1.5-2 বছরের কাছাকাছি। যখন তার অন্নপ্রাশনের সব কিছু জোগাড় হয়ে গিয়েছিল তখন তার দাদু অসুস্থ হয়ে গিয়েছিল, তাই জন্য তারা আর ভাতের অনুষ্ঠানটা করতে পারেনি, তাই তার পার্টিটা ওরা এতদিন পর দিয়েছিল। আর এখানে দেখো রাতে এসে হচ্ছিল রাহুলের একটা বন্ধুর বার্থডে ছিল, তারই জন্মদিনের কেক কাটিং হচ্ছিল আমাদের বাড়ির সামনে। তোমাদের আগেই দেখিয়েছি ওরা প্রায়ই এখানে সব বন্ধুর বার্থডে পালন করে থাকে। তো এই ছিল আমার একটা ডেলি ভ্লগের একটা পার্ট। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে চ্যানেলটাকে। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। বাই।